News Only 24, News Only 24.
হও রক্তদাতা, জয় করবে মানবতা'- এই আদর্শকে সামনে রেখে নেতাজি সুভাষ চন্দ্র বসুর ১২৮তম জন্মদিবসে কালীঘাট স্পোর্টস্ লাভার্স অ্যাসোসিয়েশন আয়োজন করেছিল রক্তদান উৎসবের। Kolkata নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই রক্তদান উৎসবে Kolkata সহ রাজ্যের বিভিন্ন জেলার প্রায় ৩,০০০ মানুষ রক্তদান করেন। কালীঘাট স্পোর্টস্ লাভার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বাবন ব্যানার্জী বলেন, "ধারাবাহিকভাবে ২৫ বছর ধরে রক্তদান উৎসবের আয়োজন করে আসছে কালীঘাট স্পোর্টস্ লাভার্স অ্যাসোসিয়েশন। এমনকি করোনা কালেও বন্ধ হয়নি এই কর্মসূচি। রক্তদান উৎসবের রজত জয়ন্তীতে রক্তদানের মধ্যে দিয়ে নেতাজিকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জানানো হয়। এদিন রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি ও রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী, তথ্য ও সাংস্কৃতিক মন্ত্রী ইন্দ্রনীল সেন, সাংসদ ও প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিধায়ক দেবাশিস কুমার, সঙ্গীতশিল্পী নচিকেতা চক্রবর্তী, কালীঘাট স্পোর্টস্ লাভার্স অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা কুণাল সাহা প্রমুখ।
আজকে রক্তদান শিবির যেটা বাবুন ব্যানার্জি সংগঠিত করেছেন, এটা একটা ঐতিহাসিক রক্তদান শিবির। আর নেতাজির জন্মদিনে এই ধরনের রক্তদান শিবির প্রতি বছরই বাবুন ব্যানার্জিরা করেন, তবে এবার আরেকটু বৃহৎভাবে তারা করেছেন এবং আমার মনে হয় এটা খুব তাৎপর্যপূর্ণ। যখন ভারতবর্ষের সরকার একটা ধর্মীয়করণ করার চেষ্টা করছেন, একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা করছেন, তখন সেখানে এই উন্মাদনার হাত থেকে রক্ষা করতে সুভাষচন্দ্রের থেকে বড় হাতিয়ার আমাদের কাছে কিছু নেই। তার এই পূর্ণ জন্মদিন এই এত বড় রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা বিশ্বাস করি, তিনি যে সংহতির কথা বলেছিলেন, তিনি যে বিবিধের মাঝে ঐক্যের কথা বলেছিলেন, তিনি যে ঐক্যবদ্ধ ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন, সেই জায়গায় ভারতবর্ষকে যদি আমাদের ঠিক রাখতে হয়, যদি তার ঈপ্সিত লক্ষ্যে আমাদের পৌঁছতে হয়, তাহলে তার মতো মহাপুরুষের জন্মদিন আমাদের শ্রদ্ধার সঙ্গে পালন করতে হবে। সেটাই বাবুন ব্যানার্জিরা করছেন।
কালীঘাট স্পোর্টস লাভার্সের এটা সিলভার জুবলি। আমি খুব বেশি দিন আসিনি ক্লাবের, মানে সদস্য, বোর্ড মেম্বার হয়নি খুব বেশি দিন, কিন্তু এটা দাদারই মানে এটা ভাগ্যের ব্যাপার যে দাদা সিলভার জুবলির আগে আমি এই ক্লাবের, এত বড় ক্লাবের আমি বোর্ড মেম্বার, প্লাস দাদার এত স্নেহ, এত ভালোবাসা, যেটা একটু আগে ঝন্টুদা বললো যে দাদার এই ভালোবাসার জন্যই এরকম লোকরা, যে ঝন্টুদার মতো লোকরা এক ডাকে চলে আসে, একবারে চলে আসে। এই যে সাপোর্ট, এই যে ভালোবাসা, এর জন্যই এই প্রোগ্রাম এত ভালোভাবে, এত নাহলে নেতাজি ইনডোরে প্রোগ্রাম করা একটা সাহসের ব্যাপার। এটা নেতাজি ইনডোর এত বড় পাবলিক স্পেস নিয়ে, আমাদের এখানে বলতে গেলে সবচেয়ে বড় একটা স্টেডিয়াম, ইনডোর স্টেডিয়াম। তো সেই জায়গায় এরকম একটা প্রোগ্রাম করা, এটা নিজের মধ্যেই খুব সাহসের দরকার। এই সাহসেরই নাম বাবুন ব্যানার্জি। খুব ভালো প্রোগ্রাম হচ্ছে। প্রেস আপনারা সাথে না থাকলে কোনো প্রোগ্রামই তুলে ধরা যায় না। ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।
এখনো অনেক আসছে রক্ত দিতে, এখনো প্রায়।
এটা 4টে 5টা অবধি আসবে, দূর দূর থেকে আসছে। বেড কম, 80টা 80টা 160খানা বেড আছে। আর ডোনার এখানে প্রায় আজ 2-2.5 হাজার, 3 হাজারের কাছাকাছি ডোনার আছে। সেই জন্য তাও মানে কোনো বিশৃঙ্খলা কোনো ব্যাপার নেই, সব খুব ভালোভাবে সুন্দরভাবে জিনিসটা হয়ে যাচ্ছে, হয়ে যাবে।
দেখতে দেখতে 25 বছর, হও রক্তদাতা, জয় করবে মানবতা। কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন প্রতি বছরই এই রক্তদান শিবির করে, এই দিনটাতেই করে। কারণ প্যান্ডামিক সিচুয়েশনের সময়ও এই রক্তদাতাদের জন্যে সেই জায়গাটাও ভুলিনি। ইভেন সেই জায়গাটাও যেদিন একদম প্যান্ডামিক সিচুয়েশন ছিল সেই দিনকেও আমরা সেই রক্তদানের মধ্যে দিয়ে কম রক্তদান, মানে 50 50 করে 137টা জায়গায় রক্তদান শিবির হয়েছে। স্যানিটাইজার, মাস্ক বিতরণ হয়েছে প্যান্ডামিক সিচুয়েশনে। আমরা একটা জিনিস শিখেছি, কাজ করলে মানুষ মানুষের পাশে থাকে। কাজটা আমার ভালো লাগে, তাই আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে এরম এই নেতাজি সুভাষচন্দ্র বোসের উদ্দেশ্যে এই রক্তদান শিবির আমরা যে করে থাকি, এটা আমাদের কাছে জীবনের অনেক কিছু পাওনা। নেতাজি সুভাষচন্দ্র বলেছে, তোমরা আমায় রক্ত দাও, আমরা তোমার স্বাধীনতা দেবো। এই স্বাধীন ভারত আজকে আমরা বাংলায় বসে এই রক্তদান শিবির করছি এবং জয় জয়কার। এবার আমাদের সিলভার জুবলি, তাই জন্য এটা ব্যাপকভাবে হয়েছে। কারণ প্রতিবার আমরা ক্ষুদিরাম পাই, এবার যেহেতু ক্ষুদিরাম পাওয়া যায়নি, ইলেকশন কমিশনার নিয়েছে বলে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম পেয়েছি, মানে কপালটা ভালো, সিদ্ধান্ত নিয়েছি যে একটু বড় করে।
মমতা ব্যানার্জির ছোট ভাই বাবন ব্যানার্জি। বাবনদা আজকে দিয়ে না, ছোটবেলা দিয়ে প্রত্যেক পাড়ায় গিয়ে সকালে বিকেলে বসে সংগঠন করে বাবন ব্যানার্জি যে এত বছর যে এইটা কালীঘাট স্পোর্টস ক্লাব চালিয়ে এলো, এটা একদিনে হয়নি, কয়েক বছর পিজিতে বসে পিজির মাঠে খেলা, আমাদের পাড়ায় কুন্ডু পাড়ায় খেলা, কাঁসারি পাড়ায় খেলা, এমন কোনো জায়গা ছিল না যে বাবন ব্যানার্জির একটা লোক নেই পশ্চিমবঙ্গে, এমন কোনো জায়গা নেই। প্রত্যেক পাড়ায় যদি যান অন্তত একটা করে বাবন ব্যানার্জির লোক পাবেন। কেন বাবনদার সংগঠন করে, বাবনদার মধ্যে একটা জিনিস আছে, সে ছোট বড় দেখে না, তাকে জড়িয়ে ধরে এসে বলে আয় মঞ্চে আয়, আমি কে, আমায় কে চেনে, আমাকে যে এত বড় সম্বর্ধনা দিল মঞ্চে ডেকে আমাকে উত্তরীয় পরিয়ে যে বামন ব্যানার্জি করলো, এইটাই বামনদাকে আমি স্যালুট জানাই। প্রত্যেক বছর যত বছর বেঁচে থাকবো পশ্চিমবঙ্গে যদি আমি ঠিক থাকি বা যদি বাইরেও থাকি, আমার যদি পয়সা থাকে প্লেনে করে আসার, আমি অন্তত বাবন ব্যানার্জির রক্তদান শিবিরে এই প্রোগ্রামটা।
সুরে সুরে নচিকেতা চক্রবর্তী, সামনেটা ভর্তি, একটা জোরে হাততালি হবে তার জন্য। শ্রী বাবুন ব্যানার্জি তার আন্তরিক আহ্বানে সাড়া দিয়ে এই লব্ধ প্রতিষ্ঠ সঙ্গীত শিল্পী, সঙ্গীতের ফেরিওয়ালা উপস্থিত হয়েছেন।
আমাকে বাবুন এখানে আসতে বলেছিল, আমি বাবুনের ডাকে এখানে চলে এসেছি। আপনাদের সাথে দেখা হয়ে গেল, ভীষণ ভালো লাগলো। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে।
আমরা 125 জন আসছি। আমরা যখনই ব্লাডের সংকট হয়, আমরা যখন ডুয়ার্স থেকে, আমাদের আলিপুরদুয়ার থেকে পেশেন্টরা আসে, তখন আমরা বামনদাকে বলি, বামনদা পূর্ণ সহযোগিতা করে। আমাদের মনে হলো যে বামনদার এত বড় একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, আমরা আলিপুরদুয়ার থেকে আমরা 125 জন আজকে ব্লাড এখানে দিলাম স্বেচ্ছায়। আমাদের খুব ভালো লাগছে, কত মানুষ এখানে ব্লাড দিচ্ছে, আমরা খুব উৎসাহিত। আর বামনদা যখনই আমাদের কোনো সমস্যা হয়, কোনো পেশেন্ট যদি আসে আমাদের আলিপুরদুয়ার থেকে, তাকে আমরা বললে পরে সঙ্গে সঙ্গে ব্লাড থেকে ধরে বিভিন্নভাবে সহযোগিতা করে।
আপনার নামটা?
আমার নাম মনোরঞ্জন দে, আমি আলিপুর দুয়ারের জেলা পরিষদের সহকারী সভাধিপতি।
হোসেন শেখ।
কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান জেলা আউসগ্রাম থানা থেকে এসেছি।
আজকে এখানে রক্ত দিয়েছেন?
হ্যাঁ, রক্ত দিয়েছি।
আজকের দিনটা জানেন কেন উল্লেখযোগ্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন, বসুর জন্মদিন।
কেন বলুন তো? তো এই একটা বিশেষ দিনে যে রক্ত দিলেন, কিরকম, মানে অন্য জায়গায় তো দেন?
অন্য জায়গায় দিয়েছি, আজকে আরও আনন্দিত লাগছে, ভালো লাগছে রক্ত দিয়ে।
আপনাদের বর্ধমানে রক্তদান শিবির হয়?
হ্যাঁ হয়,
আমাদের স্কুলে হয়। কিরকম হয়?
ভালো হয়,
মানে সেখানে কি অনেক লোকজন আসে?
অনেক অনেক অনেক।
তো রক্তদান সম্পর্কে আপনি কি বলবেন, মানুষকে কি বার্তা দেবেন?
রক্তদান, আমি বলবো রক্তদান জীবনদান, রক্তদান করা ভালো। আমার রক্তের জন্য আরেকজনা বাঁচবে, এইটুকুই বলবো। সবাই যেন রক্ত দেয়, প্রত্যেক মানুষকে বলবো।
আপনার নাম কি? কোথা থেকে এসেছেন?
এসেছি।
এখানে রক্ত দিলেন জন্মদিনে?
নিজেকে অনেক ভালো লাগছে, কারণ নেতাজি আমাদের জন্য যা করেছে, তো সেই বিনিময়ে আমরা শুধু রক্ত দিয়ে যদি না যাই তো অ্যাকচুয়ালি আমাদের ভালো লাগবে না, ঠিক আছে? তো খুবই ভালো লাগলো, তো সবাই এভাবে দিক, আমরা চাই। তো অসংখ্য ধন্যবাদ, thank you.